এরকম দিনে যে জড়ো হতে পারবো এরকম ভাবা যায়নি, কি আর করা যাবে সময়।
এবং প্রচুর গান দিয়েছেন বাংলাকে।
হ্যাঁ, প্রচুর গান দিয়েছে, শুধু বাংলাকে না পুরো ভারতবর্ষেই। এবং সে যে কী ছিল সেটা তো সবাই বুঝতে পারছে।
আর কোনো মুহূর্ত যদি শেয়ার করতে পারো।
আমার নিজের মানে জুবিনদার একটা গান আমি নিজে লিপ দিয়েছি, একটা 74.5 ঘোষ পড়া বলে একটি ছবি, বারে বারে আর আসা হবে না বলে একটা গান ছিল, সেটা জুবিনদার, সেটা আমার লিপে ছিল। এটাই সৌভাগ্য যে আমি এরকম একজন লিজেন্ডের মানে ভয়েসে আমি লিপ দিতে পেরেছি।
আর মৃত্যুর পর যে এতগুলো কারণ উঠে আসছে যে বা ঠিক কী কারণে মৃত্যু হয়েছে সেটা এখনো জানা যায়নি, সেটা নিয়ে তোমার কি অভিমত থাকবে?
এগুলো দেখো, আমি মানে আলটিমেট তো লসই, সেটা যেভাবেই হয়ে তার তদন্ত হবে, তা বেরোবে, কিন্তু আলটিমেট সেটা ফিরে আসবে।
ঠিক।